বন্ধুরা, জন্ম থেকে আমরা সব কাজ শিখে আসি না, একে অপরের দেখেই শিখি। তো যাদের কাজগুলো ভারী লাগে বা এলোমেলো কাজগুলো আমরা না একে অপরের দেখে সেই কাজগুলোকে ঠিক করে নিতে পারি। যেমন ধরো, আমি আজকে যে টিপসগুলো নিয়ে এলাম তোমাদের জন্য, তো সেই টিপসগুলো এ এতটুকু হলেও কাজে আসবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। টিপ নাম্বার ওয়ান, এটা হচ্ছে ব্রোকলি, মানে সবুজ কপি যেটা বলে সেটাই। তো যাই হোক, এটা কিভাবে আমাদের রান্না করা উচিত, মানে রান্না করার আগে কি করা উচিত, তো অবশ্যই এটা প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। কাটার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে বয়েল। এবার বয়েল তো সবাই করতে জানো, কিন্তু ব্যাপার হচ্ছে কতক্ষণ এটাকে বয়েল করতে হবে, কারণ এটা না খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বন্ধুরা। কিন্তু আবার বয়েল করারও একটা ব্যাপার থাকে, মানে অবশ্যই এটাকে ফুটিয়ে নিতে হবে। তো সর্বপ্রথমে জলটাকে ফুটিয়ে নিতে হবে, মানে ঠান্ডা জলে দিয়ে দিতে হবে না, জলটাকে ফুটিয়ে নেওয়ার পরে এটা দিয়ে দিতে হবে। তারপরে ঢাকা দিয়ে আর আঁচটাকে সিম করে দিতে হবে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের জন্য, তার থেকে বেশি নয়। আর তার থেকে বেশি যদি রাখতে চাও না, তাহলে কিন্তু বেশি সেদ্ধ হয়ে যাবে, রান্না করতে অসুবিধে হবে। এবারে রান্না করার আগে যেটা করব, কারণ আমরা এটাতে হয়তো টমেটো আরও কিছু মিক্স করে রান্না করব, তো তার আগে যেটা করতে হবে, এটা অবশ্যই মানে তেলে প্রথমে ভেজে নিতে হবে, তাহলে দেখবে এর টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তো এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করতে পারো। চলে এলাম পরবর্তী টিপে। পরবর্তী টিপ হবে এই মশলা নিয়ে, যে শুকনো মশলাগুলো আমরা রান্নায় ব্যবহার করি সেগুলো কিভাবে ব্যবহার করলে মানে ঠিকঠাক হবে, পুড়ে যাবে না। কারণ এটা যদি আমরা তেলে দিয়ে দিই না, তাহলে দেখবে তেলটা শুকনো হয়ে যায়, মানে তেল তো টেনে নেবে এই শুকনো মশলায়, আর মশলাটাও তাড়াতাড়ি পুড়ে যায়। তো তার থেকে ভালো এই মশলাটাকে আগে থেকে পাঁচ মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখবে। পরে যখন এটা ভাজাভাজি করবে তাহলে কোনো মতে পুড়বে না। চলে এলাম পরবর্তী টিপে। তো আমি এখন লঙ্কায় হাত দেব। তো বন্ধুরা, লঙ্কায় হাত দেওয়ার আগে না অবশ্যই সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে আমি যেটা করব সেটা হচ্ছে হাতে প্লাস্টিক, কারণ শুকনো লঙ্কা মানে বাটবো তো অনেকক্ষণ ধরে যেহেতু এটাতে হাত দিতে হবে, মানে ঘাঁটাঘাঁটি করতে হবে, সে কারণে শুধু সর্ষের তেল মেখে নিলে হবে না, অবশ্যই হাতে প্লাস্টিক পরে নিতে হবে। এই প্লাস্টিকগুলো তো প্রত্যেকের ঘরেই থাকে, এদিক ওদিক পড়ে থাকে। তো যাই হোক, এই প্লাস্টিকগুলো হাতে আমরা পরে নেব। পরার পরে যখন এই মানে লঙ্কায় হাত দেবো না, তখন যতক্ষণই হাত দাও না কেন হাত কোনো মতেই পুড়বে না, কারণ যারা নতুন গৃহিণী তাদের হাতে তো একদম সহ্য হবে না।
অনেক জ্বালা করবে। আর তারপরে যেটা করব, মানে এটাকে গুঁড়ো করব। তো কিভাবে গুঁড়ো করলে নাকের ঝাঁঝ লাগবে না, তো আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এতে দিয়ে দিলাম সর্ষের তেল, মোটামুটি হাফ চামচ থেকেও কম। দেখবে এই সামান্য তেল দেওয়ার কারণে না কোনো মতে এর ঝাঁঝটা নাকে লাগবে না, ভীষণই ভালো একটা টিপ। আর দ্বিতীয়ত হচ্ছে কি, এই তেল দেওয়ার কারণে এই লঙ্কা গুঁড়োটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো, কারণ এগুলো তো প্রায় প্রত্যেক গৃহিণীকে মাঝে মধ্যে করতেই হয়, মানে কোনো উপায় নেই। তো যাই হোক, এইভাবে করে নিতে পারো। এবারে ব্যাপার হচ্ছে আমি যেহেতু আরও লঙ্কা বাটবো, তো এটা গুঁড়ো হয়ে গেছে, কিন্তু আমি এখন এটা থেকে বার করব না, তো সেটাও থেকে গেল, আবার এতে ভর্তি করে দিয়ে দিলাম। তো এভাবে করলে হবে কি বলো তো, বারবার যদি এভাবে দিয়ে থাকি মানে দুই তিনবার, তাহলে দেখবে গুঁড়োটা কিন্তু খুব সুন্দরভাবে হবে। কারণ অনেকের যে মিক্সার থাকে না, তো পাওয়ারটাও কম থাকে। আমার যেহেতু মিক্সারের পাওয়ারটা অনেক কম, মানে আগের প্রায় মানে অনেক বছর পুরনো হয়ে গেছে, তো যাই হোক পাওয়ার কম আছে, সে কারণে এটা তাড়াতাড়ি গুঁড়ো হতে চায় না। তো গুঁড়ো যদি হতে না চায় তো আমরা এইভাবে গুঁড়ো করে নেব,
মানে একবারে না হলে দুই তিনবারে করে নেব, কোনো সমস্যা নেই। তো এই দেখো বন্ধুরা, আমি কাগের সাহায্যে এই কৌটোর মধ্যে ভরে নিলাম, সর্ষের তেল মেখে এই প্লাস্টিকটা পরলাম, তারপরে এই কাজগুলো করলাম না লঙ্কার, তো এতটুকুও জ্বালা করে না বন্ধুরা। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। চলে এলাম পরবর্তী টিপে। তো পরবর্তী টিপ হবে, আমি এখন এই মেশিনটাকে পরিষ্কার করব। এবারে ব্যাপার হচ্ছে এভাবে আমরা হারপিক দিয়ে তো পরিষ্কার করেই থাকি, আর হারপিক দিয়ে পরিষ্কার ভালোও হয়, কারণ যদি অনেকটা নোংরা থাকে না তাহলে এই হারপিক দিয়েই ভালো হয়। আর যদি আমরা ডেলি পরিষ্কার করি তাহলে একটু একটু ডিটারজেন্ট দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। এবারে ব্যাপার হচ্ছে এইভাবে স্ক্রাবার কিংবা তারের মাজনি দিয়ে আমরা পরিষ্কার করে নিই, কিন্তু যেখানে আমাদের হাত পৌঁছায় না সেইখানে আমরা মানে ছেড়ে দিলে তো আর হবে না, কারণ ছেড়ে দিলে সেখানে ব্যাকটেরিয়া বাসা বাঁধবে আর দেখেও বাজে লাগবে, কারণ একেবারে সিমেন্টের মতো জমে যাবে বন্ধুরা। তো এই দেখো যেমন যতদূর গেল আমি ততদূর করে নিলাম। এবারে ব্যাপার হচ্ছে পেছনটাতে হাত যায় না, এই যে চিরুনি, যে নষ্ট হয়ে যাওয়া চিরুনিগুলো থাকে না, এই চিরুনিতে এইভাবে এই তারের স্ক্রাবারগুলো দিয়ে আর একটুখানি পিক দিয়ে দিলাম। এবারে দেখো যেখানে আমাদের হাত পৌঁছায় না সেখানে কিন্তু খুব সহজে এইভাবে পরিষ্কার করে নিতে পারি। তো এই বেসিন কেন, যে কোনো জায়গা যেখানে আমাদের হাত যাবে না বা আঙুল ঢুকবে না সেখানে এই চিরুনির সাহায্যে খুব সহজেই আমরা পরিষ্কার করে নিতে পারি। তোমরা এই টিপসটাও অবশ্যই ফলো করতে পারো, জানো না তাদেরই জন্য এই টিপসটা বন্ধুরা।
যারা
চলে এলাম পরবর্তী টিপে। তো তালা কেন আমরা তাওয়াতে রাখবো? হ্যাঁ বন্ধুরা, অত্যন্ত প্রয়োজনীয় এই টিপসটা একদম স্কিপ করা যাবে না। তো এখানে তাওয়া দুই রকম থাকে, কিন্তু বন্ধুরা এখানে ননস্টিকি তাওয়া লাগবে না, লোহার তাওয়াই লাগবে। লোহার তাওয়া থাকলে বেশি কাজে আসবে, মানে কার্যকরী হবে। তো এবারে দেখো আমি জ্বালিয়ে দিলাম চুলোটাকে আর তাওয়াতে দিয়ে দিলাম তালা। তো একটা হোক দুটো হোক, তো যাই হোক আমি তোমাদের দেখাচ্ছি ভালোভাবে।
তালাটা দেওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে এটা ঢেকে দেব। যদি ঢেকে দিই তাহলে কি বলো তো, তাড়াতাড়ি গরম হবে আর ভালোভাবে গরমটা হয়ে যাবে। আর এখানে মানে গরম, অত্যন্ত গরম করতে হবে এই তালাটাকে। তো যখন তালাটা না ভালোভাবে গরম হয়ে যাবে তখন এটাকে তুলে নেব। তো অবশ্যই এটা সাবধানে করতে হবে, কারণ বাটিটাও অতিরিক্ত গরম হয়ে যায়। তো সে কারণে কাপড় দিয়ে হোক কিংবা চিমটা দিয়ে হোক সেগুলোকে তুলে নিতে হবে। তালাতে একদম হাত দিতে হবে না। তো আমি তালা তোলার আগে যেটা করছি সেটা হচ্ছে এভাবে একটা সুতির কাপড় নিয়েছি, আর সেই কাপড়টাকে আমি ডবল করে নিয়েছি। আর ডবল করার পরে এই তালাটাকে এই কাপড়ে দিয়ে দেব। এটা না এতটাই কাজে আসবে, অনেকেরই এটা কাজে আসবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। মানে আমার বিশ্বাস এটা অনেকেরই কাজে আসবে বন্ধুরা। এবারে চলো এটার কি হবে। তো এই যে শীতের দিন হোক কিংবা গরমের দিন হোক, সেই যেই দিনই হোক না কেন, আমাদের পায়ের যে এই জায়গাটা অনেক মানে অনেকেরই ব্যথা করে আর মানে হাঁটতেও অসুবিধে হয়। তো এই যে তালা, তালাটা হচ্ছে লোহার, তো লোহার তাওয়া, এই জন্য লোহাতে এমন একটা আয়রন থাকে যেটা আমাদের অত্যন্ত কাজে আসবে, সে কারণে লোহার তাওয়া আর এই লোহার তালা। তো এইভাবে কাপড়ে যদি বেঁধে রাখো না, তাহলে দেখবে আস্তে আস্তে ব্যথাটা কমে যাবে। আর শুধু এই জায়গা কেন, আমাদের যে পায়ের যে নিচের গোড়ালিটা থাকে না, তো সেই গোড়ালিতেও এইভাবে তোমরা বেঁধে রাখতে পারো। তো যতক্ষণ তালাটা গরম থাকবে ততক্ষণ এটা বাঁধাই থাকবে, তাহলে দেখবে এতটাই আরাম পাবে যে এটা প্রত্যেকবারই করার ইচ্ছে করবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে সবার মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।